কুমিল্লা ৫ আসনে জয় পেতে জোরালো চেষ্টা করছেন জামায়াতের প্রার্থী মোবারক হোসাইন। কুমিল্লা থেকে আজিজুল হাকিমের ক্যামেরায় মনির হোসেন তপুর রিপোর্ট।
ভূমিকম্প সহনীয় মোস্ট ডিউরেবল দেশের প্রথম থার্মেক্স রড সালাম স্টিল। সালাম স্টিল বোঝে durability. Salam steel, most durable steel.
Brahmanpara এবং বুড়িচং উপজেলা নিয়ে কুমিল্লা ৫ আসন। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ব্রাহ্মণবাড়িয়া হয়ে সিলেট যাওয়ার আঞ্চলিক মহাসড়কটির বড় অংশ পড়েছে এই এলাকার মধ্যে। শিল্প কলকারখানা নির্মাণের উপযুক্ত স্থান হওয়া সত্ত্বেও এই মহাসড়কটি দুই লেনের হওয়ায় প্রায় ঘটে দুর্ঘটনা এবং দেখা দেয় যানজট।
যে এত বছর পর যে আমরা ভোট দিতাম এই আশা করছি, এটি আমরা মনে হয় যে সৌভাগ্য।
রাস্তা নিয়ে তো আমরা চাই যে রাস্তা ভালো হোক, গাড়ি ঘোড়ার যানজটে আমরা চলাফেরা করতে কষ্ট হয়।
এ আসনে বিভিন্ন দলের মোট ৯ জন প্রার্থী রয়েছেন। জনগণ ভোট দিতে পারলে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী বলে জানিয়েছেন জামাত মনোনীত প্রার্থী মোবারক হোসাইন।
মা বোনদের ভিতরে, প্রবাসীদের ভিতরে, ইয়াং জেনারেশনের ভিতরে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভিতরে তারা একটা পরিবর্তন চান। তো আমি দেখলাম যে আমাদের ঘুরে যা দেখলাম যে সবাই অনেকে সিদ্ধান্ত নিয়ে রাখছে যে ভাই আমি যখন একটা বাড়িতে যাই, দেখা করি, কথা বলি, তখন বলে যে ভাই আমার 10টা বোর্ড আছে, আমি 10টা বোর্ডে দাঁড়িপাল্লা দিয়ে দিব।
কুমিল্লা ৫ আসনে ভোটার সংখ্যা প্রায় ৪.৭৫ লাখ। মনির হোসেন তপু, এটিএন বাংলা, কুমিল্লা।